হ্যালো ভিউয়ার্স, শুভ সকাল। আমি এই মুহূর্তে রয়েছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের, যেখান থেকে বিদেশ থেকে আগত প্রবাসীদের মৃতদেহ ডেলিভারি করা হয়। আসলে এটা এমন একটা জায়গা যেখানে আসলে আপনার আমার সকলেরই চোখের পানি চলে আসবে। এখানে দেখাই আপনাদেরকে, লাশবাহী ফ্রিজিং গাড়িগুলো রেডি রয়েছে। এখান থেকে বিদেশ থেকে আগত যত লাশ আছে সবই বের হয় এখান থেকে। এখানে প্রবাসীদের স্বপ্নটা কাফনের মধ্যে করে বের হয় এবং এখানে যারা আসে তাদের হাহাকার আসলে দেখার মতো না। আমি যেহেতু সকালে আসছি, সেক্ষেত্রে হচ্ছে এখন এই মুহূর্তে কোনো লাশ বের হচ্ছে না, বাট এই জায়গাটা খুবই বেদনাদায়ক একটি জায়গা, যেখানে অনেক স্বপ্ন নিয়ে প্রবাসীরা যায় তার স্বপ্নটা পূরণ করার জন্য, ফ্যামিলি মানুষকে ভালো রাখার জন্য, অনেক বড় হওয়ার জন্য। কিন্তু সে একটা বক্সের মধ্যে করে এয়ারক্রাফটের কার্গোতে করে আসে। আসলে মানুষের জীবন এমনই।